একদিন সকালবেলায় মাস্টার দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছিলেন। ঠাকুর তখন কামাতে যাচ্ছিলেন। তখন একটু শীত ছিল, তাই ঠাকুরের গায়ে মোলেস্কিনের র্যাপার ছিল। র্যাপারের কিনারা একটু শালু দিয়ে মোড়া ছিল। মাস্টারকে দেখে ঠাকুর বললেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। ঠাকুর কামাইতে বসিলেন ও মাস্টারের সঙ্গে মাঝে মাঝে কথা কহিতে লাগিলেন। ঠাকুর মাস্টারের সঙ্গে হেসে হেসে অনেক কথা কহিতে লাগিলেন। একসময় ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমার সাকার ঈশ্বরে না নিরাকার ঈশ্বরে বিশ্বাস? এই প্রশ্ন শুনে মাস্টার মনে মনে গভীরভাবে ভাবতে লাগলেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার, এই বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার, এই বিশ্বাস কি হতে পারে? বিরুদ্ধ অবস্থা দুটি কি সত্য হতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার একটু অবাক হয়ে বললেন, আজ্ঞা, নিরাকার, আমার এটিই ভালো লাগে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এটি ভেবো না যেন নিরাকার ঈশ্বরই সত্য আর সব মিথ্যা। এটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য। তোমার যেটি বিশ্বাস সেটিই ধরে থাকবে। মাস্টার এই কথা শুনে একটু অবাক হয়ে ভাবতে লাগলেন, এই কথা তো তার পুঁথিগত বিদ্যার মধ্যে নেই। মাস্টার বিষয়টাকে এখনও সম্পূর্ণভাবে বুঝতে পারলেন না, তাই তিনি আবারও একটু তর্ক করতে অগ্রসর হলেন। মাস্টার ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আজ্ঞা, তিনি যে সাকার এ বিশ্বাস না হয় হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। ঠাকুর সঙ্গে সঙ্গে একটুও চিন্তা না করে উত্তর দিলেন, মাটির প্রতিমা কেন গো, চিন্ময়ী প্রতিমা। প্রথম দিকে নরেন্দ্রও ঠাকুরের সঙ্গে খুব ঝগড়া করতেন আর বলতেন, পাথরের মূর্তিকে আপনি পূজা করবেন? পাথরের মূর্তির মধ্যে ভগবান ঢুকতে পারে? ঠাকুর ছিলেন খুব ভালো একজন শিক্ষক এবং খুব ধৈর্যশীল, তাই তিনি নরেন্দ্রের এই কথাগুলির কোনো উত্তর দিতেন না। বড়শিতে বড় মাছ পড়লে যেমন প্রথমে সুতো ছাড়তে হয়, তারপর আস্তে আস্তে টেনে তুলতে হয়, ঠাকুরও তেমনি সুতো ছাড়ছিলেন। তাই নরেনকে বলতেন, যদি তোর বিশ্বাস না হয় যে মূর্তিতে ঈশ্বর দেখা যায়, তো তুই বিশ্বাস করিস না। পরবর্তীকালে আমরা দেখতে পাই সেই নরেন্দ্রকে, যে কিনা গ্রাজুয়েট পাশ হয়েও যখন কোথাও কোনো চাকরি পাচ্ছিলেন না, অভাবের তাড়নায় তিনি ঠাকুরের কাছে এলেন। আর ঠাকুর তখন নরেনকে বললেন, শনি মঙ্গলবারে মায়ের কাছে যা প্রার্থনা করা হয় মা তাই দেন। তুই যা না মায়ের কাছে, গিয়ে একবার মায়ের কাছে তোর দুঃখ অভাবের কথা জানা, আর মায়ের কাছে কিছু চেয়ে নে।
তখন নরেন্দ্র ঠাকুরের কথা শুনে দক্ষিণেশ্বরের এই ভবতারিণী মায়ের কাছে গেলেন এবং গিয়ে তিনি প্রথমবার অনুভব করলেন যে এ তো শুধু পাথরের প্রতিমা নয়, এ তো চিন্ময়ী প্রতিমা, অর্থাৎ জীবন্ত প্রতিমা। নরেন তখন তার এই সব জাগতিক অভাবের কথা জানাতে ভুলেই গেলেন আর মায়ের কাছে চেয়ে বসলেন, মা জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। মাস্টার চিন্ময়ী প্রতিমার ব্যাপারটা ভালো বুঝতে পারলেন না, তাই তিনি আবার ঠাকুরকে বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করেই পূজা করা উচিত। ঠাকুর তখন একটু বিরক্ত হয়ে বললেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি বোঝাবার কে? যার জগৎ তিনিই বোঝাবেন। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় করেছেন, পালন করবার জন্য মা বাবা করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনিই বোঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না? যদি বোঝাবার দরকার হয় তিনি নিজেই বোঝাবেন। আচ্ছা, আমরা যদি খুব শান্ত ও গভীরভাবে ভেবে দেখি যে কে এই সমস্ত জীবজগৎ করলো, আবার আমাদের খাবার তৈরিও করেছেন, আমাদের মা বাবাও করেছেন, আবার মা বাবার স্নেহও দিয়ে দিয়েছেন, যাতে সেই স্নেহে আমরা খুব যত্নে বড় হয়ে উঠতে পারি। দেখুন না, একজন মেয়ে তার বাচ্চা হওয়ার আগে সে কেমন থাকে, সে হয়তো কোনো বাচ্চাকে আদর করে, এই পর্যন্তই। কিন্তু ওই মেয়েটি যখন মা হয় তখন কি অদ্ভুত পরিবর্তন হয়। ওই মেয়েটি যখন মা হয় তখন তার সমস্ত মন প্রাণ ওই শিশুটির দিকেই থাকে। শুধু স্নেহই নয়, খুব ছোট শিশুও যে সে কিছুই খেতে পারে না, সে কিভাবে বাঁচবে সে ব্যবস্থাও ঈশ্বর করে দিয়েছেন। তিনি শিশুর জন্য মায়ের স্তনে দুধও দিয়ে দিয়েছেন। কী করে এই পরিবর্তন হয়? কে এই ব্যবস্থা করে দেয়? আচ্ছা, আমরা যদি কি অদ্ভুত না, প্রকৃতি মায়ের কত ভাবনা চিন্তা আমাদের নিয়ে। সেই প্রকৃতি মাই আমাদের সৃষ্টি করেন, আবার পালনও করেন, আবার শেষে তার সঙ্গেই আমরা মিলিয়ে যাই। ঠাকুর আবারও বললেন, তিনি তো অন্তর্যামী, যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না যে তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তোমার নিজের যাতে জ্ঞান হয় তার চেষ্টা করো। এইবার মাস্টারমশাইয়ের অহংকার এক্কেবারে চূর্ণ হয়ে গেল। মাস্টারমশাই তখন গভীরভাবে ভাবতে লাগলেন, ইনি যা বলছেন তা তো ঠিক, আমার বোঝাতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি না আমারও আমার তার ওপর ভক্তি হয়েছে? জানি না, শুনি না, পরকে বোঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীনবুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস যে এ তো ঈশ্বরতত্ত্ব? ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঈশ্বরতত্ত্ব মানে হলো যতক্ষণ না তুমি নিজেই এটাকে অনুভব করছো ততক্ষণ তুমি এটাকে পরিপূর্ণভাবে বুঝতে পারবে না। তাই তো স্বামীজি বলেছিলেন, রিলিজিয়ান is realisation. Vivekananda তাই বলেছেন, ঈশ্বরের জন্য যিনি সর্বস্ব ত্যাগ করেছেন তার কাছেই ঈশ্বরের কথা শোনা উচিত। ত্যাগ বিষয়ে ঠাকুরের একটি সুন্দর গল্প আছে। এক পণ্ডিত প্রত্যেক দিন রাজাকে ভাগবত পাঠ করে শোনাতেন, আর পাঠ শেষ হলে রাজাকে জিজ্ঞাসা করতেন, আপনি কিছু বুঝেছেন? তার উত্তরে রাজা বলতো, পণ্ডিত তুমি নিজে বোঝো। এই কথা শুনে পণ্ডিতের খুব রাগ হতো, কিন্তু রাজা তো তাই মুখে কিছু বলতেন না। এতে পণ্ডিতের খুব অপমান বোধ করত, কিন্তু পয়সা তো চাই, তাই অপমানিত বোধ হলেও তিনি আসতেন। কিন্তু একদিন ভাগবত পাঠ করতে করতে তা তিনি বুঝতে পারলেন যে ভাগবত সর্বস্ব ত্যাগের কথা বলছে, আর আমি রাজার কাছে ভাগবত পাঠ করে পয়সা নিচ্ছি, তাই রাজা আমাকে বলে তুমি নিজে বোঝো। তারপর থেকে পণ্ডিত রাজার কাছে পাঠ করতে যাওয়া বন্ধ করে দিল। তারপর রাজা এই ব্যাপারটা জানতে পারলেন। জানতে পেরে তিনি নিজেই পণ্ডিতের কাছে এসে হাঁটু গেড়ে বসে ভাগবত পাঠ নিতেন আর পণ্ডিতকে দান ধ্যান করতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি মাটির প্রতিমা পূজার কথা বলছিলে, যদি মাটিরই হয় তো সে পূজাতেও প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই তো আয়োজন করেছেন, যার জগৎ তিনিই এসব করেছেন, অধিকারী ভেদে যার পেটে যা সয়। এইবার ঠাকুর বললেন, একজন মা তার পাঁচটি সন্তান, বাড়িতে মাছ এসেছে, তিনি পাঁচ রকমভাবে রান্না করে তিনি সবাইকে দিচ্ছেন। তার কারণ মা জানেন এক একজনের এক এক রকমের স্বাদ। ঈশ্বর জানেন কে কেমন করে তার দিকে অগ্রসর হবেন, তাই তো তিনি এত ব্যবস্থা করেছেন। সেই জন্য কাউকেই নিন্দামন্দ করতে নেই।
কখন কে কীরকমভাবে ঈশ্বরের কথা বুঝতে পারে আমরা তো তা জানি না, তাই এত ব্যবস্থাপনা। তাই ঠাকুর বললেন, যেটি যার পেটে সয়।